ব্রেনের বিকাশের জন্য আমন্ডের উপকারিতা সম্পর্কে আমরা অনেকেই জানি, তাই যখন আমাদের ইচ্ছা হয় মুঠো মুঠো করে আমন্ড খেতে থাকি, কিন্তু সেইভাবে আমন্ড খেলে হবে না, উল্টে বিপরীত হবে। তাই কতটা পরিমাণে আমন্ড খেলে আমাদের শরীরে কাজে আসবে, কোন বয়সে মানুষের কতটা আমন্ড খাওয়া প্রয়োজন, এই সমস্ত কিছুই আজকের এই ভিডিওতে জানতে পারবেন। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। চিকিৎসকদের মতে আমন্ড খেলে মস্তিষ্ক সক্রিয় হয়, রক্তচাপ কমে, আবার ত্বকের জেল্লাও ফিরে আসে। আমন্ড যখন তখন খেলে চলে না, সকালে আমন্ড খাওয়া সবথেকে বেশি উপকারী। চিকিৎসকদের মতে বয়স অনুযায়ী আমন্ডের সংখ্যা বাড়াতে পারেন বা কমাতে পারেন। কোনো কিশোর বা কিশোরীর পক্ষে সারা দিনে একটি আমন্ড খাওয়া যথেষ্ট। প্রাপ্তবয়স্করা সকালে দুটো করে আমন্ড খেতে পারেন। কারোর হজম ক্ষমতা যদি কম থাকে তাহলে সে একটির বেশি আমন্ড খাবে না সারাদিনে। প্রত্যহ আমন্ড খেতে অভ্যাস হয়ে গেলে আরও এক পিস বাড়াতে পারেন। আজকে এই ভিডিওতে আমরা জানতে পারলাম কাদের কটা করে আমন্ড খাওয়া প্রয়োজন। আমার এই চ্যানেলে আমন্ডের উপকারিতা সম্পর্কে একটি সম্পূর্ণ ভিডিও দেওয়া আছে। ভিডিওটির লিঙ্ক ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে, কারোর প্রয়োজন হলে দেখে নিতে পারেন। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না এবং চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফেসবুক পেজটিকে ফলো করে দিন। আমার পাশে থাকুন, আমাকে সাপোর্ট করুন। আপনাদের সাপোর্ট আমাকে অনেক দূর এগিয়ে নিয়ে যেতে সাহায্য করবে। ধন্যবাদ।